গতকাল আমার কাছে এক প্রশ্ন আসলো তালাক বিষয়ে আমি বেশিরভাগ সময় অ্যাভয়েড করি তালাক বিষয়ে প্রশ্ন এমনিতে আমি নর্মালি কোনো দিন কোনো ফতোয়া দিই না যখন যখন নতুন নতুন বাংলাদেশে আসছিলাম আমি সৌদি আরব থেকে তো আর অনেক ছোট ছিলাম রক্ত অনেক গরম ছিল তখন আমি বিদা আজ শিরকে এগুলো নিয়ে প্রায় ফতোয়া দিতাম আর অনেক ভেজাল লাগতো সত্যি কথা আল্লাহ আমাকে আশ্রয় দিয়েছে পরে আমার ওস্তাদরা বড়রা যারা আছে তারা আমাকে বললো যে জামশেদ তুমি ফতোয়া দিও না কোরআন শূন্য থেকে মানুষকে তুমি আহ্বান করো ভালোর দিকে ডাকো মন্দর দিকে নিষেধ করো আল্লাহ তোমাকে যতটুকু তৌফিক দিয়েছে ফতুয়া অনেক বিস্তর বিষয় অনেক সিচুয়েশনের উপরে ফতুয়া চেঞ্জ হয় দেখা যায় একই বিষয় মানে সাবজেক্ট এক পরিস্থিতিতে দুই রকম অ্যান্সার হয় সে তোমার এখনো সেই প্রজ্ঞা যদি না হয় তুমি দিও না আর প্রজ্ঞা হলে দিও তা আমি ওনাদের কথা চিন্তা করেছি যে আমার সেই প্রজ্ঞা হয়নি যে আমি দিব কারণ এখানে হানাফিরা বলে যে একসাথে তিন তালাক দিলে হয়ে যায় আর শাহি হাম্বালিরা বলে যে যতবারই তালাক দেয় একবার এখন যারা হানাফি নিজেদেরকে বলে ওনারাও কিছু দলিল দলাইল পেশ করে আর যারা সাহাফি মেলাকি আছে বা আহলাদি সালাফি আছে তারাও সুরা বাকার মধ্যে যেমন তালাক ও তালাক দুইবার মানে দুই দফায় এভাবে দিয়ে বলে তো আমি চিন্তা করছি এটা বড়দের বিষয় কার বিষয় এটা আমার ম্যাটার না আমার আমার এত জিম্মেদারি নেওয়ার এখনো অতটুকু যোগ্যতা হয়নি তো বেশিরভাগ তালাকের যখন প্রশ্ন আসে আমি বড় বড় আলেম যাদেরকে চিনি যেমন আমি সৌদি আরবে ছিলাম তাহলে বেশিরভাগ যাদেরকে আমি চিনি তারা মদিনা ইউনিভার্সিটির স্কলার কেউ হাফার আল বাতান ইসলামিক সেন্টারের লেকচারার কেউ রিয়াদ ইসলামিক সেন্টারের লেকচারার কেউ আহসা ইসলামিক সেন্টারের লেকচারার সৌদি আরবে যাদের সাথে আমার পরিচয় আছে খুব ছোটোবেলা থেকে আমি যাদেরকে চিনি যারা আমাকে খুবই আদর করে তো আমি যেটা করি যখনই তালাকের মাসলা মাসাইল আসে নর্মালি কোনো প্রশ্ন আসলে আমি জবাব দিই না কিচ্ছু রিপ্লাই করি না কেন আমি জানি আমি ফতো দেবো না আমি ইগনোর করার চেষ্টা করি খুব সহজ থেকে সহজ প্রশ্ন আসলো দিতে চাই না কাউকে না কাউকে ট্রান্সফার করে দিই তো ওই একটা বোন মেসেজ লিখলো আমি দিয়ে লিখেছি আপনি যে কোনো প্রশ্ন লিখে করেন তখন সে লিখে প্রশ্ন করলো যে তালাকের বিষয় আমি বললাম যে আমি তালাকের বিষয়ে ফটো দিতে জানি না আমি একজন বড় আলমের নাম্বার দিচ্ছি আপনি ওনার সাথে কথা বলে আপনি জেনে নেন হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ওনাকে কল করিয়েন সমস্যা নেই এখন উনি আমাকে একটা ভয়েস মেসেজ পাঠালো যে ওনার হাজবেন্ড ওনাকে তালাক দিয়েছে এখন নানা কাছে গিয়েছে যে উনি এখন এই স্বামীর ঘর করতে পারবে কিনা উনার স্বামী অনুতপ্ত উনি অনুতপ্ত আমার বোনরা শুনছে তো না আমার বন্যা শুনছে তো বিবাহিত ভাইরা শুনছেন তো তোমরা অবিবাহিতরা শুনছো তো